আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমাদের মিনিমার্টেক্স পেজে ছাতার সেল ক্যাম্পেইন চলছে। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের ছাতা অনেক পরিমাণ বিক্রি হচ্ছে, সবাই আমাদের ছাতাটা পছন্দ করছে এবং যারা অর্ডার করেছে আজ পর্যন্ত কেউই প্রোডাক্ট রিটার্ন করেনি, সবাই সুন্দর রিভিউ দিয়েছে। তাই আপনাদেরকে যে কথাটা বলার, তো আপনারা আমাদের পেজটা ঘুরে দেখতে পারেন। আর পাশাপাশি আমাদের যে ছাতার ক্যাম্পেইনটা চলছে এবং পাশাপাশি যে আমাদের মিনি ফ্যান, তো ছাতাটা আপনারা ট্রাই করে দেখতে পারেন অর্ডার করে, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা যারা অর্ডার করেছে তারা কিন্তু সবাই সুন্দর রিভিউ দিয়েছে। আমরা সবসময় চেষ্টা করি পণ্যের মান নিশ্চিত করার জন্য, নিম্নমানের পণ্য আসলে আমরা বিক্রি করব না আমাদের পেজে। আমরা সবসময়ই চায়নার যে অরিজিনাল এবং বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা নিয়েই কিন্তু আমরা সবসময় আমাদের পেজে কাজ করব। তো দেরি না করে আপনারা যারা এই গরম এবং বর্ষাকালে যারা একটা ছাতা খুঁজছেন তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের ছাতাটা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আশা করি আপনাদের এই ছাতা খুবই ভালো লাগবে, পছন্দ হবে। তো দেরি না করে আজই আমাদের পেজে মেসেজ করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন। আর আপনারা যে কেউ যে কোনো সময় কিন্তু আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেওয়া, সেখান থেকে যে কোনো সময় আমার সাথে সরাসরি কথা বলতে পারেন যে কোনো বিষয়ে, পণ্য সম্পর্কে। আশা করি আপনাদের সবসময় ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব, আর আমাদের পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।